সিরিজ বাঁচানোর ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কাকে তিরাশি রানে হারিয়ে দিল এবং সিরিজে এখন এক এক সমতায়, আর একটি টি টোয়েন্টি বাকি আছে যেটা ফাইনালে রূপ নিয়েছে। সেই তৃতীয় টি টোয়েন্টিতে যারা জিতবে তারাই সিরিজ জিতে নেবে। সিরিজ বাঁচানোর ম্যাচে বাংলাদেশ টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমেছে। টসে হেরে ব্যাট করতে নেমে সাত রানের মধ্যে দুই উইকেট হারিয়ে ফেলেছিল। তারপর নিয়মিত বিরতিতে আরো উইকেট পড়ে এবং লিটন কুমার দাস একদিক থেকে একদিক থেকে দলকে আগলিয়ে ধরে রাখে এবং দলের ভালো একটা রান আনার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে লিটন কুমার দাসের রান করা নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, তার অধিনায়কত্ব নিয়ে সমালোচনা হচ্ছিল এবং তিনি তার অধিনায়কত্ব থেকে সামনে বাদ পড়তে পারেন, দল থেকে বাদ পড়তে পারেন, এরকম অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল কয়েকদিন আগে। সেই লিটন কুমার দাসই আজকে বাংলাদেশ দলের জয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন এবং বাংলাদেশ দলকে জিতিয়ে জিতিয়ে আনলেন। যে এই জয়টা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এক গুরুত্বপূর্ণ ছিল এবং দরকারি ছিল। আপনারা জানেন শ্রীলঙ্কা সফরে টেস্টে টেস্ট সিরিজ আর ওয়ানডে সিরিজ দুই এক ব্যবধানে হার এবং টি টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচেও হেরে বসেছিল। হেরে হারার পর বাংলাদেশ দলের সব প্লেয়ারদের নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, বিশেষ করে লিটন কুমার দাসকে নিয়ে তো সবাই কথা বলতেছিল এবং লিটন কুমার দাসের রান না করা নিয়ে বেশি সবচেয়ে বেশি আলোচনা হচ্ছিল, তার অধিনায়কত্ব নিয়েও অনেক বেশি আলোচনা হচ্ছিল। যাই হোক, লিটন কুমার দাস আজকে পঞ্চাশ বল খেলে ছিয়াত্তর রান করে আউট হয়েছেন। মজার বিষয় হলো এই লিটন কুমার দাস এই ছিয়াত্তর রান করার ক্ষেত্রে তিনি মাত্র একটি চার মেরেছে, কিন্তু পাঁচটি ছয় মেরেছে। এটা একটা অন্যরকম একটা খেলা ছিল লিটন কুমার দাসের। যাই হোক, অন্যান্য ব্যাটসম্যানরা মোটামুটি ভালোই করেছে, কিন্তু ওপেনিং ব্যাটসম্যান ছাড়া তাওহীদ হৃদয় টি টোয়েন্টি সুলভ ব্যাটিং না হলেও তার তিনি যেভাবে ব্যাটিং করেছেন সেটাও খারাপ হয়নি, সেটাও ভালোই হয়েছে। তারপর মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজকে কেন আজকেও শামীম হোসেন পাটোয়ারির আগে নামানো হলো? তিনি নেমে তেমন রান করতে পারলেন না এবং উইকেট দিয়ে আসেন। আর শামীম হোসেন পাটোয়ারির কথা না বললেই নয়, কারণ আপনারা দেখেন শামীম হোসেন পাটোয়ারি চতুর্থ উইকেট পড়ে যাওয়ার পর নেমেছে এবং শেষমেশ লাস্ট ওভারে যখন এবং শামীম হোসেন পাটোয়ারি যেভাবে আজকে ব্যাট করেছে এবং যেভাবে তিনি রান করে দলকে একটা সম্মানজনক স্কোরে নিয়ে গেছে, তাকে সবচেয়ে তার বেশি কৃতিত্ব দেওয়া উচিত। শামীম হোসেন পাটোয়ারি সাতাশ বল খেলে আটচল্লিশ রান করেছে একশো ছিয়াত্তর স্ট্রাইক রেটে এবং আপনারা দেখেন, গত ম্যাচে শামীম হোসেন পাটোয়ারি পাঁচ বল খেলে চোদ্দ রান করেছিল এবং আজকেও চতুর্থ উইকেট যাওয়ার পরে তিনি উইকেটে নেমে যেভাবে সাতাশ বলে আটচল্লিশ রান করলেন, সেটা আসলে একটা দেখার বিষয়। এবং তার এই আটচল্লিশ রানের সুবাদেই বাংলাদেশ পৌনে দুইশো রান অতিক্রম করেছে এবং শ্রীলঙ্কার সাথে একটা ফাইটিং স্কোর দিয়ে যা বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতে গেছে। এরপর আসি বোলিং এর ক্ষেত্রে। আপনারা জানেন, দেখেন বোলিং এ গত ম্যাচে শ্রীলঙ্কার দুই ওপেনার ওপেনার তারা ছয় ওভারেই প্রায় সত্তর প্লাস রান করে ফেলেছিল। সেই দুই ওপেনারই যখন আজকে মারমুখী হওয়া শুরু করবে, সেখানেই শরীফুল ইসলাম দুর্দান্ত আঘাত হানলেন এবং তাদের রানের চাকা ঘুরিয়ে দিলেন। আর এখানেও শামীম হোসেনের কৃতিত্ব দিতে হবে। যখন শামীম হোসেন পাটোয়ারি তিনি যেভাবে আহ কুশল মেন্ডিসকে আউট করলেন, রান আউট করলেন দূর থেকে থ্রো করে, তাহলে সেটা একটা দেখার মতো বিষয় ছিল। এবং সেই সেখান থেকেই তার শুরু এবং শ্রীলঙ্কার ছয় ওভারের প্রথম পাওয়ার প্লের মধ্যে চার উইকেট হারিয়ে মাত্র সাঁইত্রিশ রান করেছে। তারপর নিয়মিত বিরতিতে আস্তে আস্তে উইকেট পড়েছে এবং বাংলাদেশের জয়ের ক্ষেত্রে আরো সামনে এগিয়ে গেছে। আপনারা খেয়াল করলে আরো দেখবেন আজকে রিশাদ হোসেনকে নেওয়া হয়েছে, মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছে, তারপরে শরীফুল ইসলামকে নেওয়া হয়েছে। শরীফুল ইসলাম যিনি পাওয়ার প্লের প্রথম ছয় ওভারের মধ্যে তিন ওভার বল করেছিল এবং তিনি দুইটি উইকেট নিয়ে শ্রীলঙ্কার রানের চাকা অনেক থামিয়ে দিয়েছে বলতে গেলে। এই এবং রিশাদ হোসেন যেভাবে বল করেছে, রিশাদ হোসেন যেভাবে খেলেছে, সেটাও একটা দেখার বিষয় ছিল। এবং রিশাদ হোসেন তিনি আক্রমণাত্মক ছিল বোলিং এর ক্ষেত্রে এবং ব্যাটিং এর ক্ষেত্রেও এক দুই বল খেলে যাই রান করেছে, কিন্তু বোলিং এর ক্ষেত্রে তার স্পিন বল শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা ঠিকমতো বুঝতেই পারেনি তাকে ঠিকমতো খেলার জন্য। এবং রিশাদ হোসেন অনেক ভালো বল করেও ভালো বল করে তিন উইকেট নিয়েছে এবং শ্রীলঙ্কাকে হারানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আজকে লিটন কুমার দাস দাসকে নিয়ে সবাই বাহবা দিচ্ছে, কারণ লিটন কুমার দাস অনেকদিন ধরে রান ছিল না, কারণ আর তিনি রান করার পাশাপাশি দুইটা স্টাম্পিং করেছে এবং দুইটা ক্যাচ আউট নিয়েছে, যেটাও বাংলাদেশের জয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর এখন বাংলাদেশ এই ম্যাচটা জিতে সিরিজের টিকে রইল এবং আগামী ষোলো তারিখ কলম্বোতে তৃতীয় টি টোয়েন্টি হবে। এখন সেই টি টোয়েন্টিতেও একটা আকর্ষণ থাকবে, কারণ যে দলই জিতবে তারাই সিরিজ জিতে নেবে আশা করা যায়। এবং আমি আশা করি বাংলাদেশ তৃতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জিতে নেবে। এই সিরিজ জিতে নিয়ে বাংলাদেশ দেশে ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।